এটা
স্পেসটা খুবই বেশি প্রিয়াসের, এই জন্য কিন্তু মানুষ prius গাড়িটা খুবই পছন্দ করতেছে এখন।
হাওয়া মেশিন প্রিয়াসে না আমার সবচেয়ে ভালো লাগেছে এই সামনের ড্যাশবোর্ডটা আসলে খুব সুন্দর।
ড্যাশবোর্ডটা, হ্যাঁ,
আচ্ছা, বিশেষ করেছে এই যে
এবং অ্যান্ড্রয়েড মনিটরটা দেওয়া আছে, খুবই সুন্দর বড়। ভাই আপনার অডিয়েন্সের জন্য তো একটা গাড়ি নিয়ে আসছি, মাইলেজের রাজা।
কিরকম বলেন তো
এটা আপনার মিনিমাম আপনি এক লিটার তেলে বিশ থেকে বাইশ কিলোমিটার পাবেন ঢাকার মধ্যে।
ঢাকার মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, এইটার কত মডেলের গাড়ি prius?
এটা আপনার মডেল হলো দুই হাজার আঠারো মডেলের এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেইশে।
আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা বলেন তো ভাই?
কন্ডিশন বেটার কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, টুকটাক দুই একটা আতর টাতর আছে গাড়িতে, ঠিক আছে।
আচ্ছা
প্রজেকশন হেডলাইট, এইচআইডি প্রজেকশন এবং পাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা
সামনে পিছনের সাইডের গ্লাসগুলি সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা?
টায়ার যা আছে আপনার দশ থেকে বারো হাজার কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি টয়োটা এক্সট্রা লাগানো রয়েছে।
হ্যাঁ, এটা যাতে আপনার ওই হাতের স্ক্র্যাচ মানে নখের স্ক্র্যাচ না পড়ে।
আচ্ছা আচ্ছা
এবং আপনার নিকেলের কিন্তু হ্যান্ড গ্লাভসগুলি দেওয়া আছে।
আচ্ছা
ভিতরটা দেখেন মেহেদি ভাই, ভিতরটা খুবই সুন্দর। আর এটা অ্যাস্টুরিং প্যাকেজ, ভিতরে আপনার সাদা এবং কালোর কিন্তু একটা কম্বিনেশন আছে।
আচ্ছা, পুশ স্টার্টে দেখতে পাচ্ছি।
পুশ স্টার্টের গাড়ি, হ্যাঁ, ক্রুজ কন্ট্রোলার সহ।
ওকে, পুশ কন্ট্রোল সহ রয়েছে। সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
না, সিট কভারটা আমরা পেয়েছি এভাবেই, এভাবেই আছে, ভালো আছে দেখে আমরা খুলি নাই।
আচ্ছা, আমরা যদি পেছনের ব্যাকলাইট গুলোর কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, ব্যাকলাইটটা খুব ফ্রেশ আছে আপনার, অরিজিনাল জেনুইন আছে গাড়ির সাথে।
হুম, আচ্ছা,
গাড়িটা আপনার দুই হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন, আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল।
পিছনের স্পেসটা অনেক বেশি থাকে এটা।
হ্যাঁ, ব্যাক স্পেসটা খুবই বেশি প্রিয়াসের, এই জন্য কিন্তু মানুষ prius গাড়িটা খুবই পছন্দ করতেছে এখন।
হাওয়া মেশিন আর জেল আসছে না, এটা কি ব্যবহার করা হয়েছিল?
হ্যাঁ, হাওয়ার মেশিন আর জেল আসছে, ব্যবহার করেন এখন ইনটেক।
আচ্ছা, এখন ইনটেক রয়েছে। আচ্ছা, এই পাশে যদি দেখি, এই পাশে আমি কোনো স্ক্র্যাচ একটা হালকা দেখতে পাচ্ছি, একটা দুটো হালকা।
দু একটা থাকতে পারে মেহেদি ভাই, কারণ এটা আপনার হলো অরিজিনাল কালার তো।
হ্যাঁ, না প্রিয়াসে না আমার সবচেয়ে ভালো লাগেছে এই সামনের ড্যাশবোর্ডটা আসলে খুব সুন্দর।
ড্যাশবোর্ডটা, হ্যাঁ,
আচ্ছা, বিশেষ করেছে এই যে
এবং অ্যান্ড্রয়েড মনিটরটা দেওয়া আছে, খুবই সুন্দর বড়
আপনার এই ছোট্ট একটা হচ্ছে গিয়ার শিফটের যে লিভারটা, লাট্টু গিয়ার যেটা, এটা খুব সুন্দর।
লাট্টু গিয়ার।
আচ্ছা, এটা তো হাইব্রিড গাড়ি ভাইয়া, অনেকে হাইব্রিড গাড়ি কিনতে গেলে একটু চিন্তা করে যে ব্যাটারি ভালো আছে কিনা, ব্রেক বুস্টার ভালো আছে কিনা, বা গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা। কেউ যদি চায় অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করতে তাদের মন মতো জায়গার মতো, আপনাদের কোনো সমস্যা আছে ভাই?
আমাদের কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে আপনি চেক আপ করে নিতে পারবেন।
মানে যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবে। আচ্ছা, সো এটা যদি আমরা দেখি, এইটার মধ্যে এখন পর্যন্ত কোনো
যা আছে অরিজিনাল, ভিতরে কোনো রং নাই। এবং এটার কিন্তু আপনার ব্যাটারিটা এখন অরিজিনাল ব্যাটারি, জাপানের থেকে যেটা আসছে
আচ্ছা ভাই, আপনারা তো যেরকম এর আগে বলেছেন যে আপনারা পেপারসের একশো পার্সেন্ট নিশ্চয়তা দেন আর বডির মানে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট করে না, এটা তো আপনারা দেন।
নিশ্চয় বডির একশো পার্সেন্ট নিশ্চয় গ্যারান্টি।
আচ্ছা, তো এইটা আঠারো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে তেইশের, দাম কত যাচ্ছে এটা?
তেইশে এটার প্রাইসটা চাইতেছি আমরা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
না, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের অ্যাড্রেস হলো দুই বাই বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া পাঁচ নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আচ্ছা, আপনাদের স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, ওটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আর যে কোনো সময় আপনি ফোন দিতে পারবেন।